আপনার দেখেন ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ আজকে সিরিজ উইন হইছে আমরা আর উইকেট আমরা ভাবছিলাম পরে ডিউ করবে বাট আজকে কোনো ডিউ ছিল না ডিউ ফ্যাক্ট ছিল না তো আমরা প্রথমে অ্যাসেস উইকেট অ্যাসেস করছি তো দ্য উইকে প্ল্যানে ব্যাটিং করা ট্রাই করছি এইরকম কোনো প্ল্যান ছিল না ও আর আমি দেখেন নর্মালি ব্যাটিং করি উইকেটে গেলে উইকেট যেরকম বিয়ে করে ওটার সাথে কিভাবে উইকেট পারমিট করে কি কিভাবে খেলা যায় দুইজনের কমিউনিকেশন ইয়েটা ভালো আর ইনটেনটা ভালো থাকে এই জিনিসটা আমার কাছে মনে হয় ভালো দুইজনের

আসলে দেখেন হোম ম্যাড সবাই নিতে চায় আর প্রথমে উইকেট যেরকম থাকে আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল হয়তোবা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা তো আমার মনে হয় যে এটা কোচ ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে তো এই বিষয়ে আমার আর কিছু বলার নেই থ্যাংক ইউ

শেষের কথাটা দিয়ে শুরু করি যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন এটা ক্যাপ্টেন কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে এটা এই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না আর সব ম্যাচে আমাদের জন্য আর অনেক ইম্পর্টেন্ট কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ তো এখানে কোনো ছোটো বড়ো কোনো ইয়া ভেদাভেদ নাই এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সেই উইন হবে তো আমার মধ্যে যে

না আমি কখনো এইভাবে চিন্তা করি না যেটা পাস্ট হয়েছে পাস্ট আমি সবসময় নতুনভাবে শুরু করার ট্রাই করি আর আজকে আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিহেভ করতেছিল বল টার্ন করতেছিল বাউন্স হতেছিল সো আমি অ্যাকর্ডিং টু দ্য উইকেট অ্যাকর্ডিং দ্য উইকেটে খেলা ট্রাই করছি তো আমার মতে এরকম কোনো কিছু না আমি আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে প্ল্যানে আমি উইকেটে গেছি সেই প্ল্যানে আমি সাকসেস হয়েছি আমার কাছে মনে হয় আলহামদুল্লাহ অনেক ভালো হয়েছে কারণ এই সিরিজ শুরুর আগে আমরা লম্বা একটা সময় পাইছিলাম সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেকদিন সিলেটে প্র্যাকটিস করছি সিলেটের উইকেট আমরা জানি সবাই কেমন অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি তো আমরা যেভাবে খেলতেছি আমাদের মানে যে প্ল্যানে আমরা এ করছি যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং দ্য উইকেট খেলতেছি কি না কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হইতে পারে এটা নিয়ে আমরা বলতে পারবো নেটওয়ার্ক আমাদের কোনো হাত নেই তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশনটাকে আমি হ্যান্ডেল করবো জাস্ট এই জিনিসটাই সবাই ট্রাই করতেছে

আসলে দেখেন আমি যে কাইন্ড অফ ব্যাটসম্যান আমার জন্য এরকম হার্ড হিটিং করাটা আমার জন্য একটু টাফ তো আমি চেষ্টা করছি উডের ওদের সাথে কথা হয়েছে আমার আমার কীভাবে আরো এখান থেকে আর একটু বেটার হিটিং করতে পারি এটা নিয়ে জাস্ট কাজ হচ্ছে বাট ওর সাথে ও মানে বেশি আমার নড়াচড়া করছে না আমাকে জাস্ট এখান থেকে কীভাবে বেটার শেপ নিয়ে কীভাবে বেটার ব্যালেন্স নিয়ে আমি আরও ভালো করতে পারি জাস্ট এই জিনিসটা নিয়ে কাজ করছি ওর সাথে

আসলে দেখেন এখানে ভালো খারাপ বলতে কিছু নেই ক্রিকেট এমন খেলা টি খেলাটা এখানে ছোট বড় কোনো টিম নাই আমি এর আগে বলছি যে যার দিনে যে ভালো ক্রিকেট খেলবে সে উইন হবে তো এখানে আমি কখনো এভাবে দেখি না জিনিসটা বেশি করছে আসলে অতীত অতীত তো আমি ছিলাম না ড্রেসিং রুমে এই বিষয়ে না অবশ্যই এখানে আমি আপনাকে যেটা বললাম টিমের ভিতরে সবার সবার রোলটা দেওয়া আছে এবং সেভাবে ফ্রিডমও দেওয়া আছে যার যে রোলটা কীভাবে মাঠে এক্সিকিউশন করতে পারে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট তো আমার কাছে মনে হয় অবশ্যই ফ্রিডম আছে

মানে ভুলাতের উপর সবসময় বড় একটা ইম্প্যাক্ট ফেলে আজকেও যে ভুলারা বড় করেছেন চেঞ্জ হয়েছে দুইজন যারা চেঞ্জ হয়েছে সেটাও তারা ভালো করছে আসলে এই তিন কম্পিটিশন সাথে যারা ব্যাক আপ তারাও ভালো করছে এটা কেউ দেখেন এবং তাদের মধ্যে ইন্ডিয়াটা কেমন দেখেন যেটা আমরা ওই সেটা না অবশ্যই টিমের ভিতরে একটা হেলদি কম্পিটিশন চলতেছে যেই সুযোগ পাচ্ছে সেই কাজে লাগানোর চেষ্টা করতেছে আমার কাছে মনে হয় এই জিনিসটা অনেক ভালো আর শুধু বলিং ইউনিটে সবার ভিতরেই সবার আন্ডারস্ট্যান্ডিং ভালো এবং ব্যাটিং ইউনিট সবার ভিতরে আন্ডারস্ট্যান্ডিং ভালো তো আমার কাছে মনে হয় হোল টিমটা অনেক সবার সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো এবং সবাই খেলাটা এনজয় করছি থ্যাংক ইউ ভাই